আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে একটি ছোট্ট একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। তো এই ট্রান্সফরমারটি আজকে আমরা রং করব। কিভাবে করে রং করব, কিভাবে করে ঘষবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। একটি ট্রান্সফরমার রং করতে একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন। আর এই ট্রান্সফরমারটি হলো একটি সনির যে অ্যাম্পলিফায়ারগুলো থাকে সেই সনির অ্যাম্পলিফায়ারের। তো বন্ধুরা, এই ট্রান্সফরমারটি আমরা কীভাবে করে রং করব চলুন আমরা সকলে মিলে দেখে আসি। Q transformer. বন্ধুরা, আমার হাতের সামনে যে জিনিসটি দিয়ে ঘষছি এটি হলো ছোট সাইজের বাটাল। এই বাটালটি দিয়ে যদি না ঘষি অনেক দেরি হয়ে যাবে সিরিঞ্জ কাগজ দিয়ে, কারণ এর পুরে মোটা করে বার্নিশ দেওয়া আছে। এজন্য বন্ধুরা এগুলোকে এভাবে করেই তুলতে হয়। আমরা সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষবো। সর্বপ্রথম একটি জিনিস মাথাতে রাখবেন যে যে পাশটি আপনি ঘষছেন ঠিক সেই পাশটি ভালোভাবে ঘষে ফেলতে হবে। এমনভাবে ঘষে ফেলতে হবে যাতে কোনো রকমের বাবরি না লেগে থাকে এবং ট্রান্সফরমারের যে বার্নিশগুলো লেগে আছে এগুলো যাতে না জেন থাকে। সামনের দিকটা সুন্দরভাবে আমরা ঘষে পরিষ্কার করে ফেললাম এবং দ্বিতীয় পাশটিও ঘষতে লেগেছি। বন্ধুরা, আপনারা বাটালটিকে খুব সুন্দরভাবে পেন যেভাবে করে ধরে ঠিক এইভাবে করে ধরবেন, তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য হলো আপনাদেরকে শেখানো। যারা নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলে রিফাত ভাই, প্লাবন ভাই, ইব্রাহিম ভাই কীভাবে করে ভিডিওগুলো তৈরি করে এগুলো খুব মন দিয়ে সহকারে দেখবেন। আপনারা এমনিতেই অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমাদের এগুলো হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে শেখানো। বন্ধুরা, আমরা যদি হিংসাই করতাম তাহলে অবশ্যই আপনাদেরকে এগুলো কখনোই দেখাতাম না, কারণ আমরা কোনো জিনিস নিয়ে অহংকার করি না বা কোনো জিনিস নিয়ে হিংসা করব না। একদিন সবাইকেই চলে যেতে হবে এই দুনিয়া থেকে। তাই বন্ধুরা, সবাই হালালের পথে চলুন এবং হালালভাবে ইনকাম করার চেষ্টা করুন। একজনের জিনিস আরেকজন নিয়ে কপি করার কোনো প্রয়োজনই নাই। কিন্তু বন্ধুরা, আমরা যে উদ্দেশ্যে নেমেছি সেই উদ্দেশ্যটা হলো আমরা কাজ করব এবং আপনাদেরকে কাজগুলো শেখাবো যে কোনটা কোনভাবে কাজ করলে আপনি সফল হবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথম কাজের আগে আপনাকে নিয়ে আসতে হবে টুলস। যেমন যে টুলসগুলো দিয়ে আপনাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে যে এই টুলস দিয়ে আমি এই কাজটি করব, ওই টুলস দিয়ে ওই কাজটি করব। তাহলে বন্ধুরা দেখবেন আপনার যে কাজগুলো আছে সে কাজগুলো একদম সহজ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমরা সুন্দরভাবে ট্রান্সফরমারটির যতগুলো বার্নিশ লাগানো আছে সে বার্নিশগুলো তুলে ফেলতে হবে, কারণ বন্ধুরা এই বার্নিশগুলো অনেক আগের পুরনো দিনের এই বার্নিশ। বন্ধুরা, আমি যদি মনে করতাম যে এই ভিডিওটি করব না বা এই বার্নিশ সহকারে আমি রংটি করে ফেলবো, তাহলে অবশ্যই আমি বার্নিশ সহকারে এই রংটি করে ফেলতে পারতাম।
বন্ধুরা, আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটু করে শেখানো এবং কাজগুলোকে আপনাদের মাঝে শেয়ার করা। বন্ধুরা, তাহলে আমাদের এই ট্রান্সফরমারটি পুরোপুরি ঘষা হয়ে গেছে এবং এই ট্রান্সফরমারটি আমরা নতুন তুলি দিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমরা সিরিঞ্জ কাগজ দিয়ে ঘষলাম, যে বাটালগুলো দিয়ে কাজ করলাম ওগুলো সব রেখে দিলাম এবং রং করার পালা। বন্ধুরা, রং করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যেটার পুরো রং করছেন সেটা যাতে কি না যেন ঘুরে। আপনি পুরো বডিটা নিয়ে আপনি ঘুরবেন বা ঘুরিয়ে ঘুরিয়ে রং করবেন খুব পাতলা করে। সর্বপ্রথম এক কোট মারবেন এবং পরবর্তীতে দ্বিতীয় কোট মারবেন। তাহলে বন্ধুরা এই রংটি খুবই ভালো হবে এবং স্থায়ী হবে। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন একটি অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য কতটুকু পরিশ্রম করতে হয় আমাদেরকে। এই জন্য বন্ধুরা আমাদের সাথে ফোনে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সবাই একটু বিবেক বিবেচনা করে একটু ফোন দিবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।